দুঃখ করে লাভ নাই, জব কার্ডের যে টাকা ঢুকাছে সেদিন মেম্বার ভুলি গেল বাড়িতে। টাকাটো তুলি আনো গা, দিয়ে ওতেই ভালো মন্দ কিনি খাবা।
বয়স হয়ে যাচ্ছে রে, মনে থাকে না কথা, কেজি কি বলছে কখন। তো ছেলেটাকে ডাকো, একলাই তো যেতে পারবো না। ভোলা রে, তোর মার কাছ থেকে অ্যাকাউন্ট, তোর মার কাছ থেকে অ্যাকাউন্ট নিয়ে আয়, টাকাটা তুলতে যাবো গা, তাড়াতাড়ি নিয়ে আয়।
চলো, আগে টাকাটা তুলি, ঈদে জামা প্যান্ট কিনে দেবে। সব রোজাটা করলাম, আর এক বছর কার জামা প্যান্ট এখনো পিঁধে আছি।
দিব রে বাপ, দিব। টাকা ঢুকেছে কত দেখি, সব দিব। আর একবার বিটিকে দিয়েছিলাম, এবার দিব বাপ, তোমাকেও দিব। চলো। লাগো। কই হে ভোলার মা, 1200 টাকা ঢুকেছে, 1200।
অত কিছু জানি না, 1200 টাকা ঢুকেছে, আমাকে জামা প্যান্ট লাগবে, না 300 টাকা দাও, আমি কিনে নিয়ে আসবো।
দিব, দিব, দাঁড়া রে বাপ, দাঁড়া, দিব। একটু সুস্থ হয় বসি। একটু হাত পা গিলা টেনে টুনে দে রে বেটা, টেনে টুনে দে। যাদের অঢাল টাকা পয়সা, তারা রোজা রাখে না, আর টাকা পয়সা না থেকে এই গরিব মানুষেরা রোজা রাখছি। তো আল্লাহ, তুমি গরিব মানুষেদের থেকে তাকাইন দেখিও আল্লাহ। আল্লাহ গো, অত অত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থেকে বড়লোক মানুষেরা রোজা করে না আল্লাহ। তো একটু তাকাইন দেখিও। আর গরিব মানুষই হুট করে মরে গেছি আল্লাহ, ডাক্তার দেখাবে করে হুট করে মরে গেল, দেখলে তো শরীর খুবই খারাপ করছে।
আজ তোমাকে বেশি রোজা লেগে গেছে, বেশি বক বক করিও না। আজ গা পা ধুয়ে নামাজ পড়তে যাও, আমি নামাজ পড়তে চললাম।
না রে বাপ না, সত্যি কথা, বয়স যখন হবে তোরাও বুঝবি রে বাপ।
অত ভুলভাল বকতে হবে না, তোমাকে রোজা লেগে যাবে। দাও টাকাটো আমাকে এবার।
লাও লাও, তোমরা তো কি বলবো, টাকাটা তুমিই থাও।
কি করে?